আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু পারিভাষিক শব্দের ব্যবহার দেখব, ব্যবহার এবং অর্থ। ম্যানেজার শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপক। মাইক্রোবায়োলজি শব্দের অর্থ হচ্ছে অণুজীববিজ্ঞান। নেবুলা নীহারিকা। নাল অ্যান্ড ভয়েড বাতিল। এই প্রশ্নটা বা এই কোয়েশনটা হচ্ছে অনেক সময় আসে পারিভাষিক শব্দ, যে নাল অ্যান্ড ভয়েড শব্দের অর্থ কি? বাতিল, ইনভ্যালিড। অক্সিজেন শব্দের বাংলা অর্থ হচ্ছে অম্লজান। ওভাররুল শব্দের অর্থ হচ্ছে বাতিল করা। পোস্ট গ্রাজুয়েট শব্দের অর্থ হচ্ছে স্নাতকোত্তর। পেরিয়ডিক্যাল শব্দের অর্থ হচ্ছে সাময়িকা। প্রমিনেন্ট শব্দের অর্থ হচ্ছে প্রখ্যাত বা বিখ্যাত। রেডিও বেতার। রিভিউ পুনর্নিরীক্ষণ। স্টাডি লিভ শিক্ষানবিশ। সেক্রেটারি সচিব। সেক্রেটারিয়েট সচিবালয়। সাবজুডিস বিচারাধীন। স্কারসিটি, স্কারসিটি শব্দের অর্থ হচ্ছে স্বল্পতা বা দুষ্প্রাপ্য। সুপারস্টিশন শব্দের অর্থ হচ্ছে কুসংস্কার। ট্রান্সপারেন্ট শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ। ট্রান্সপারেন্সি স্বচ্ছতা। ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য। ইউনাইটেড স্টেটস যুক্তরাষ্ট্র। ভিরিল পুরুষোচিত। ভিভিড প্রাণবন্ত, জীবন্ত। জেনিথ শীর্ষ। রেফারেন্ডাম গণভোট।